প্রায় এক মাস সাত দিন বা আট দিন হয়ে গেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর যিনি দেখছেন, বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় মানুষ, প্রতিবাদী মানুষ, যে নামে ডাকি ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যারের বিশেষণ আসলে বলে শেষ করা যাবে না। কিন্তু মাত্র আটত্রিশ দিন আগেও যে মানুষটাকে ঘিরে নানান আশা, স্বপ্ন, কল্পনা, জল্পনা বা একদম ঘরের মানুষ, আপন মায়ের পেটের ভাই, সন্তান সমতুল্য পিতা, এই ফিলিংসটা ছিল রাজনৈতিক দলগুলোর, আওয়ামী বিরোধী শক্তিগুলোর। তাদের অনেকের কাছে আজকে ডক্টর আসিফ নজরুল ইসলাম একজন ট্রেইটর, মানে একজন গাদ্দার, অথবা যিনি উপদেষ্টা চেয়ারে বসেছেন কিন্তু পেছনে আপনি বঙ্গবন্ধু ছবি রাখছেন, বা ধরেন তাকে নিয়ে ডিম ছোড়া উচিত, অথবা তার শাস্তি হওয়া উচিত, অথবা তাকে দেখলে এক ধরনের ইফটিজিং করা উচিত, ঠিক এইরকম বক্তব্য প্রকাশ্যে দিচ্ছেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা। তো এই সকল কিছুতে অনেকটা মন খারাপ ডক্টর আসিফ নজরুল ইসলামের। এর মাঝখানে আজকে খবর এলো, আজকের দিনের খুব ভাইরাল দুইটা খবর। একটা হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র যেটা আসলো, ইতিমধ্যে গণমাধ্যম প্রকাশ করেছে, দেখেছেন যে এটা আসলে সঠিক না। আর পাশাপাশি ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বিদেশ চলে গেছেন, কয়েকটা ছবিও আসলে সামনে এসেছে। এখন ডক্টর আসিফ নজরুল ইসলামকে আসলে বিদেশ যাবেন বা ওই প্রেক্ষাপটটা তৈরি হলে তিনি কি করবেন, এরকম চিন্তাভাবনা যারা করছেন, আমি প্রথমত বলি ডক্টর আসিফ নজরুল ইসলাম কখনোই বাংলাদেশের বিদেশ যাবেন না। প্রধান একটা যেই খারাপ সময় সেটা কিন্তু আওয়ামী লীগের সময় ছিল, ছাত্রলীগ কর্তৃক তিনি নিগৃহীত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, মানে ফিজিক্যালি অনেক ধরনের ঝামেলা তিনি ফেস করছেন, তারপর তিনি বাংলাদেশ ছেড়ে যান নাই। তিনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে তার জন্য সিটিজেন বলা মাত্রই তিনি পেয়ে যাবেন, তার সেই কোয়ালিটি আছে, তারপরে তিনি দেশকে সার্ভ করতে চান। কিন্তু ওই যে চেয়ারে বসা আর বাহিরে কথা বলা দুইটা দুই জিনিস, এখানে কিছু তো মৌলিক পার্থক্য আছে। তো এরকম নানান ব্যর্থতা হয়তোবা ওনার আছে, যেহেতু সংস্কারের সময়টা লম্বা সময় যাবে, তো এরকম নানান সমালোচনাতে তিনি অনেকটা ক্লান্ত অথবা সামহাও ডিস্টারবেন্স আছেন, কিন্তু বিদেশ যাবেন এটা আসলে সত্যি না। তো অবশেষে তার এই বিদেশ গমনের যেই গুজবটা ছড়িয়ে পড়েছিল সেটা সম্পর্কে মিডিয়াতে মুখ খুলেছেন তিনি। তিনি বলছেন যে আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি বিদেশ চলে গেছি, তো আমি বিদেশ যাইনি, আমি দেশে আছি। আর বেসিক্যালি যেই ঝামেলাটা পাকাইছে যে দীর্ঘদিন যাবৎ ডক্টর আসিফ নজরুল ইসলামকে মিডিয়াতে দেখা যাচ্ছে না। এখন তাকে কেন মিডিয়াতে দেখা যাচ্ছে না? তিনি আপনার বলছেন যে কেউ কেউ আজগুবি কথা বলছেন, আমি বিদেশ চলে যাচ্ছি, এমন কোনো পরিকল্পনা চিন্তা আমার মাথায় নেই। আমি মনে করি এই ধরনের তথ্য গুজব, গুঞ্জন বা আজগুবি তথ্য যারা ছড়াচ্ছেন তারা ছাত্র আন্দোলনের মাধ্যমে যে প্রত্যাশা তৈরি হয়েছে সেই প্রত্যাশা থেকে বিতর্কিত করার জন্য অসৎ উদ্দেশ্যেই এই কাজটা করেছেন।
আর তার বক্তব্য, তবে এটা ঠিক আমি মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ, কাজের যদি অগ্রগতি অগ্রগতি হয় সেটা আমি জানাবো। অহেতুক মিডিয়ার সামনে এসে খামাখা কথা বলার দরকার নেই, এখন কাজ করতে হবে। আর সেই কাজ করার জন্যই তো আমার এই কি বলে যে উপদেষ্টা চেয়ারে বসা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই ক্ষেত্রেই অগ্রগতি হচ্ছে, একটু ধীরে, অল্প কিছুদিনের মধ্যেই আমি আপনাদেরকে তা জানাবো। যারা গুজব রটাচ্ছেন মিনিমাম অনুসন্ধান করবেন, তারপর এগুলো প্রচার করবেন। আর আমিও এটা মনে করি। আবার এটাও তিনি বলেছেন যে ভুল হলে বলবেন, তবে অবিশ্বাস্য অকল্পনীয় তথ্য দেওয়ার কোনো মানে হয় না, চরিত্রহরণও ঘটে, আর এই ধরনের বিষয়গুলোর আশা করি অবসান ঘটবে। এখন নর্মালি হয় কি যে ধরেন ডক্টর আসিফ নজরুল ইসলাম বা এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা সরকারে যারাই বসেছেন, এখানে অনেকেই আমি নিজেও চিনি না তাদেরকে, বাট যাদের প্রতি মানুষের এক্সপেকটেশন আছে আসিফ নজরুল ইসলাম স্যার তাদের মধ্যে অন্যতম, এমনকি তিনি খুব গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে দায়িত্ব পালন করছেন। তো চেয়ারে বসার পরে খুবই অল্প একটা সময় ছিল বা যে সময়কালটা তিনি বলছেন এটা পর্যাপ্ত না। ইতিমধ্যে তাকে নিয়ে যে সমালোচনা তৈরি হচ্ছে, অলরেডি বিএনপি পন্থী যারা আছেন সবাই তাকে শত্রুই ভাবছেন যে এখন সে আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, কারণ তার পিছনে একটা বঙ্গবন্ধুর ছবি আছে। এরকম নানান কারণে এই কথাগুলো তো হয় কি যে একটা মানুষ তিনি দীর্ঘদিন যাবৎ তিনি কোনো দলের না, সোজা হিসাব। আসিফ নজরুল্লাহ কখনো কোনো দলের হয় না, বাট পাবলিক ভাইবানে আমার দলের। কারণ কি, যখন আপনি যেই কথাটা বলতে পারতেছেন না তখন উনি ওই কথাটা বলতেছে, এই কারণে তখন মনে হয় তিনি আমার দলের। তারা হচ্ছে বাংলাদেশের সম্পদ। রাষ্ট্র ক্ষমতা যেই থাকুক, যারা অন্যায় করে, দুর্নীতি করে, লুটপাট করে অথবা বিপরীত দলগুলো তাদের হাতে নির্যাতিত হয়, নিগৃহীত হয়, তারা তাদের পক্ষে কথা বলে। এখন এত বছর বিএনপির পক্ষে গেছে, সামনেটা আওয়ামী লীগের পক্ষে আসতে পারে। এখন আপনি যদি ভাইবা নেন যে এই দেখছো আসিফ নজরুল দালাল, তারা ডিম মারা উচিত, তো ছাত্রলীগ আর অন্যায় কি করছে, ওনার অফিসে তালা লাগাই দিছে, ওনাকে গালাগালি করছে, নানান ধরনের বক্তব্য দিছে, তো পার্থক্যটা কোথায়? এই দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে আসতে হবে। তারা দেশের জন্য কাজ করছে। আপনার পক্ষে গেলে আমিও আপনার কাছে খুব ভালো ভাই আগাই যান এনেছেন, আর একটু বিপরীতে আপনার বিপরীতে গেলেই আপনার কাছে মনে হয় আমিও দালাল সালা মারি সালাকে কেলিয়ে দে। তো আপনার আর ছাত্রলীগ যুবলীগ তারা ক্ষমতায় ছিল, তারা কিলাইছে, আপনি এখন অনলাইনে কিলাচ্ছেন, কেউ আসিফ নজরুলকে গালাগালি করতেছেন, তো পার্থক্য কি ভাই? এই কারণে বাংলাদেশের মানুষ বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, এগুলো আপনি কমেন্টের দিকে তাকাইলেই বুঝবেন। তবে এই ক্ষেত্রে জামাত টেকনিক্যাল অবস্থানে আছে। ভালো থাকুন।